এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, সাইড কর, সাইড কর, সাইড কর, দাঁড়া দাঁড়া।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, সাইড করো।
স্যার কি সমস্যা স্যার? আমরা তো সামনের দিকে যাবো।
এই তুমি কথা বলো না, যা বলার আমি বলতেছি। স্যার আসলে আমরা একটু সামনে যাবো তো, এর লিগে হেলমেট টেলমেট কিছু আনি নাই স্যার।
কাগজপত্র আছে?
ও স্যার কাগজপত্র আছে।
এ গাড়ি থেকে নামো, নামো, সাইড করে গাড়ি থেকে নামো।
স্যার একটু এদিকে এদিকে আসেন না স্যার।
আরে গাড়িটা সাইড করে নামো গাড়ি থেকে একটু।
স্যার একটু এদিকে আসেন স্যার।
আরে সাইডটা করে নামো না কেন?
স্যার এদিকে আসেন, গাড়ি তো সাইড করছি স্যার।
নামো নামো নামো,
স্যার এদিকে আসেন না একটু। স্যার স্যার একটু এদিকে আসেন না স্যার।
এ গাড়ি থেকে নামো।
স্যার সামনে যাবো স্যার, একটু সামনে যাবো স্যার। স্যার সামনে যাবো স্যার।
আর শোনো, এরপর থেকে হেলমেট নিয়ে আসবা আর কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে আসবা, আর এরপর থেকে এরকম ভাবে আসবা না, যাও।
স্যার তাহলে গেলাম স্যার।
এই সাইড যা। মাওয়ার পোলা আমগুলোকে বাট পারি পামু তোরে একদিন হলি পামু এই রোডে, তখন দেহামু কত জানে কত যাইল। মাওয়ার পোলা আহিছে এই রোডে। আর
শামিম বিষয়টা কেমন হইলো?
হ্যাঁ ভাই, ভাই বিষয়টা ভাল লাগছে, স্যারে করে কেমনে বোকা বানাইলাম।
আরে হ শামিম একটু দাঁড়াই, অনেকক্ষণ আইলাম, একটু মুতাই ধরছে।
হ্যাঁ ভাই,
এই পাশে না, এই পাশে একটু মুতি। শামিম বাসটা কিরম দিলাম?
হ্যাঁ ভাই, ভাই সেই দেওয়ার দিছি সেই।
আর কোন জায়গায় তুমি কথা বলবা না বুঝছো, যা বলার আমি বলবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাড়াতাড়ি আহেন।
আচ্ছা চলো যাই, আবার অনেক দূর যাইতে হবে।
ভাই কি হইলো?
গাড়ি দাঁড়াও একটু।
ভাই চলেন চলেন চলেন।